Hello viewers, good evening. তো এখন চলে আসছি আমার নিজের বাড়িতে, মানে আমার নিজের বাড়ি না, নিজের বাড়ি ফেলে হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসছি। তো এসে দেখলাম যে এই গাছে অনেক ফুলে ফুলে ভরে গেছে, এখানে আর গাছের পাতা দেখা যাচ্ছে না। এটা ছিল আমাদের করলা গাছ, এটা হচ্ছে একদম শুকিয়ে গেছে, তাই এখন তুলে নিচ্ছি, যেহেতু এটার কোনো দরকার নেই। এটা আবার গাছের হচ্ছে সার হিসেবে কাজ করবে। তো এটা আমি উঠিয়ে নিচ্ছি। এটা কোথায় রাখবো?
ব্লু মর্নিং গ্লোরি করে দাও।
আমাদের এখানে একটা রাখার জন্য জায়গা আছে, সেই জায়গাতে আমি রেখে দিব, এই যে এখানে। আর এখানে দেখুন ফুলগুলো কত ভালো লাগছে, কারণ এই গাছে ফুল ছাড়া কোনো পাতা নেই, একদম গাছে কোনো পাতাই নেই বলতে গেলে। আর আজকে হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস আর এবং সাথে পহেলা বসন্ত। সেটার জন্য আমার কিছু ছোটখাটো প্ল্যান আছে। আমরা একটু বাহিরে টুনাটুনি ঘুরতে যাব, আমরা একটু একটা পিঠা আমি বানাবো, একটাও খেয়ে ফেলবে, পরে আমি আরেকটা বানাবো, সেটাও খেয়ে ফেলবে। আচ্ছা যাই হোক, একটু মজা করলাম।
হুম।
এখন আসুন আমাদের পুকুরে। এটা হচ্ছে আমাদের পুকুর, ছোট্ট একটা পুকুর আমাদের রুফটপ গার্ডেনে রাখা। আজকে আমি অন্য দিনের তুলনায় একটু খুশি আছি। আজকে আমার একটা রেজাল্ট ছিল, the result is already published and আমি করেছি, ভালো করেছি, I am happy well. যাই হোক, আর এখানে হচ্ছে যে মাছগুলো ছিল, চলুন দেখি এখানে কতটুকু বড় হয়েছে তারা, তাদের গ্রোথটা আসলে কিরকম। তা আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে আমরা কিছু কার্প ছেড়েছিলাম, ব্ল্যাক ছিল, হোয়াইট, আর এই রেড যে মাছগুলো দেখা যাচ্ছে এটা ছিল আমাদের একুরিয়ামের মধ্যে। তো একুরিয়াম থেকে এটা এখানে ছেড়ে দিয়েছে, কারণ একুরিয়ামের মধ্যে খুব একটা বড় হচ্ছিল না, তাদের গ্রোথ কমে গেছে, সেটার জন্য এখানে এনে দিয়েছি। আর এটা হচ্ছে টোপা পানা, যেহেতু উইন্টার সিজন ছিল, উইন্টার সিজন এগুলো কিন্তু খুব একটা বড় হতে চায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা আপনাদেরকে হাতে ওভাবে আমার ধরতে ইচ্ছে করছে না, এতটুকু ছোট হয়। বাট উইন্টার চলে যাচ্ছে এবং রেনি সিজন যখন আসে তখন সব থেকে বেশি সুন্দর হয় এই টোপা পানাগুলো দেখতে। আর এই গাছে কিন্তু ফুল চলে আসে। এখন চলুন দেখি আপনাদেরকে দেখাই ফুলগুলো দেখতে কেমন। এটা হচ্ছে আমাদের ওয়াটার প্লান্ট। ওয়াটার প্লান্টের মধ্যেও কিন্তু বড় বড় ফুল হয়ে গেছে। এটা ছিল আমাদের ফ্লাওয়ার গার্ডেন সেকশন। আর আজকে একটা নতুন ঘটনা হচ্ছে, আমাদের যে ফলের যে বাগান ছিল সেখানে আমাদের লেবু ধরার জন্য ফুল চলে আসছে এবং হচ্ছে আমাদের বেগুন গাছে বেগুন হয়ে গেছে অলরেডি। চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে দেখাই যে আমাদের লেবু গাছের কি অবস্থা এবং শসা গাছের কি অবস্থা। তো এদিকে আসুন, এই যে আমাদের শসা কিন্তু অলরেডি বড় হয়ে গেছে, যে খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, কিন্তু খাবো না গাইজ, আরো বড় হতে হবে। আর এখানে ফুল চলে আসছে, এই যে দেখুন আমাদের কিন্তু সিম ধরছে, সিমের ফুলও চলে আসছে।
সিম ধরছে, সিম।
আর এটা হচ্ছে ছোট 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 সিম।
ওখানে সিম হয়েছে, ছোট ছোট সিম, ওই যে
আর এটা হচ্ছে লেবু গাছের ফুল, কিছুদিন পরে এখানে লেবু ধরবে। এটা হচ্ছে টরিস বলি আমরা, অনেকে বোম্বাই মরিচ হিসেবে চিনে, বোম্বাই মরিচের গাছ।
বোমা।
এটা হচ্ছে আমাদের ধনেপাতা। আসলে খাওয়ার লোকের অভাব হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি বিজি থাকেন, ওনারা তো আসতেই পারেন না, আর আমরা তো মহাব্যস্ত মানুষ, আমাদের আসলে কোনো সময়ই নেই, আর সেটার জন্য এই অবস্থা। কিন্তু বেগুনটা দেখুন, মানে কি বলবো, খাওয়ার চেয়েও বড় কথা হচ্ছে মানে দেখতে এত পুষ্টিকর হয়েছে। আর যেমনটা আমার গ্রোথ তেমন হচ্ছে আমার বেগুনের গ্রোথ।
সুন্দর
আমাকে হ্যাঁ, বাড়িতে হচ্ছে আমার আমরা তিনজন ভাই বোন, তিনজনের মধ্যে আমি একটু লাইক মানে এটাকে ফেটি বলবো না, তাদের চেয়ে আমার একটু ওয়েট বেশি, সেটার জন্য আমাকে সবসময় ওরা খোঁচায় আমার গ্রোথ অনেক ভালো তাই বলছি।
লাউ হয়েছে, মানে বাবু লাউ হয়েছে। হুম, বাবু লাউ হয়েছে। এটা লাউ,
এখন দেখুন আমাদের লাউ গাছের অবস্থা, আমাদের লাউ গাছে কিন্তু লাউ ধরেছে।
এই যে দেখো,
চলুন দেখি আমাদের লাউ গাছের লাউ কত বড় হয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে নিই কতটুকু কি হয়েছে।
বড় হয়নি এখনো, হয়নি। এই যে এটা হচ্ছে লাউ জালি।
এই যে দেখুন আমাদের কিন্তু লাউ গাছে লাউ ধরেছে। আমি যে আজকে কি পরিমাণ খুশি।
হুম,
প্রথমে হচ্ছে আমার রেজাল্ট ভালো হয়েছে, আর আজকে আমার লাউ গাছে লাউ হয়েছে, বেগুন বেগুন বড় হয়ে গেছে।
লাউ গাছের প্রথম লাল শাক বড় হয়েছে।
এটা আমাদের প্রথম লাউ। আর এখানে আছে আমাদের শাকের গাছগুলো। আমি কিন্তু খুব দ্রুত কথা বলছি, সেটার জন্য সরি, চেষ্টা করবো আর একটু আস্তে কথা বলার। আর হচ্ছে টমেটো, টমেটো তো কি বলবো, খেতে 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 আমি একদম অতিষ্ঠ হয়ে গেছি, কিন্তু না গাইস আরো টমেটো হয়ে গেছে, এগুলো দেখে আবারও খেতে মন চাচ্ছে। এই যে দেখুন ওইদিকে টমেটো কিন্তু সব থেকে বড় হয়ে গেছে এই টমেটোটা। তো আবারও এখানে বেশ কিছু টমেটো চলে আসছে। আর আজকে যেহেতু আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, আজকে কিন্তু কাউকে নিচ্ছি না, ফ্যামিলি ট্যুর মর্নিং এ শেষ, এখন যাব আমরা জামাই বউ। আর এটা আমার জামাই হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছে আর আমি এগুলো বলছি। এদিকে আছে আমাদের গাঁদা ফুলের গাছ, এখন যেহেতু সিজন অলমোস্ট শেষের দিকে, এটা কিন্তু মরে মরে যাচ্ছে।
প্রায় মরে যাচ্ছে।
আমাদের কচু শাকের অবস্থা ভালো না, কচু শাক হচ্ছে এই অবস্থা।
হুম
এটা হচ্ছে আমাদের গার্ডেনের ফল বাগানের এই পোর্শনটা। আর এখানে আমার আমাদের আজকে রুফটপে লাইক অনেক বেশি রোদ থাকাতে অনেক কাপড় শুকাতে দিয়ে গেছে, তা সেটার জন্য আমাদের একটু আস্তে আস্তে দেখাতে হচ্ছে।
হুম
তো এখন আপনাদের জন্য আর কি করেছি চলুন দেখি, আসো।
হুম হুম হুম
এটা হচ্ছে বড়ই শুকাতে দিয়েছি, এই বড়ই কখন কিনেছি বা কি করেছে, কোত্থেকে আসছে এই বড়ই। এটা হচ্ছে আমি কালকে যখন অফিস থেকে আসছিলাম তখন আমাকে মা বলে রেখেছিল যে টক বড়ই পাইলে কিন্তু নিয়ে আসিস। তখন আমি চিন্তা করেছি আমি একটু বেশি করে কিনবো। আমি এখানে থ্রি কিলো মতো বড়ই কিনে নিয়েছি। তো মায়ের জন্য থ্রি কিলো আর আমার জন্য থ্রি কিলো। তো এটা আমি হচ্ছে এখন শুকাতে দিয়েছি, কারণ এই বড়িটা শুকালে কিন্তু খেতে খুব মজা হয়। তা আমি এখন একটু নেড়ে দিচ্ছি। তারপর আরো মজা লাগে হচ্ছে এরকম এরকম করতে। আপনাদেরকে দেখে বাবু দেখো, বাবু একটু উঠো না, না দিয়ে খেও না, তুমি উঠো।
হুম
এই যে এরকম এরকম করে গ্রামের মহিলারা, আমার দেখতে ভালো লাগে। আমিও আমিও এরকম এরকম করছি, কারণ ওনারা যখন এমন করে তখন আমার দেখে খুব ভালো লাগে।
এরপরে ওই যে প্লেন উড়ে যাচ্ছে। হুম, ওরা প্লেন উড়ে যাচ্ছে। হুম, ওই যে ওই যে।
কিছুদিন পর আমরাও যাব।
হুম।
এই হচ্ছে বড় শুকাতে দেওয়া, আমু শুকাতে দেবো।
হুম।
সো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্ত, টাটা, বাই বাই।